হানক থৈমানীতিমু কোকরাজার জ গ্রেপ্তারে রাজেনক মাজরা জাকনা সামমুতি শাখা বফায়ু বিমল বাজপুর ব্রহ্মী লাগনা শাখা দুই হাজার ছয় আগরতলা ইন্দ্রনগর হরিজন বাকি কিরণ বাজপুর ককচামি উলি নুখুনি হামজুক্লাই বক্ৰানি নকৰ জুদা জুদা জৰা হামুক নকানি নক নিক না বাইন খবেই নকৰা নকনি বৰ ৰ' তামেকে বক নি বৰবাই কংা কেন ককাম বন অ তালি চুল নক হামজু বুফানী বরক সও মানখা কিরন থেথানকা হই ক ক ক ক ক ক ক ক ক ককসিলশ ও পাতিমুগ হামজু ভুফানী নকটেম বরখা থেকে বো সাজা গিয়া পাতিমু সও পৈল গুহাটি ইয়াগুলো পূর্ব মহিলা থানাও মামলা দায়ের ক্লাইজাকা পুলিশ ককসিল চাযাক বসাই পিনতু বাসপুরনও গ্রেপ্তার ক্লাইফানো বি বুমা নকবই তে খরকথাম ককসিল চাকাগ বিনা বাসপুর তে সেন্টু বাসপুর নকবী বাসপুর পুলিশ মকল আবহাওয়া ফটারও তমা নকজাগ

उसके बेसिस में तुरंत ही इसका मान लीजिए जो भी जांच पड़ताल है करके जो कल्पित है उनको जेल में भेजा गया बस हमारा यही एक विनम्र अनुरोध है तब थे पुलिस निश्चय ने मुंगो कॉक्सल जजर उतना गिरफ्तार कराई थे मन्ना ब्रीव रिपोर्ट न्यूज़ टुडे